সালামু আলাইকুম সবাইকে Easy Biology জার্নি স্বাগত। আজকে আমরা কথা বলবো নবম দশম শ্রেণীর বিজ্ঞান বইয়ের তৃতীয় অধ্যায়ের হৃদযন্ত্রের যত কথা টপিকসটি নিয়ে। এখানে আমরা আজকে আরএইচ ফ্যাক্টর নিয়ে আলোচনা করব। তো আরএইচ ফ্যাক্টর নিয়ে আলোচনা করার সময় এর আগে আমরা একটু জেনে নিই যে আমাদের ব্লাড গ্রুপটা কয় প্রকার। যেহেতু এটা আমাদের ব্লাডের সাথে রিলেটেড, তো আমরা এখানে আমাদের একটু ব্লাড গ্রুপ নিয়ে কথা বলে নিই। আর রক্তে হচ্ছে চার ধরনের ব্লাড গ্রুপ আছে, এ, বি, এ বি আর হচ্ছে ও। তো হচ্ছে এ, এ বি, এ বি, ও এই ধরনের ব্লাড গ্রুপগুলো বলার পর আমরা সব সময় যেটা বলি সেটা হচ্ছে এ পজিটিভ অথবা এ নেগেটিভ, বি পজিটিভ অথবা বি নেগেটিভ, এ বি অথবা ও, তো এ বি নেগেটিভ অথবা ও নেগেটিভ। তো এই প্লাস অথবা মাইনাস এটা কোথা থেকে আসছে? তো বিজ্ঞানীরা যখন একটা বানরের রক্ত নিয়ে পরীক্ষা করছিল তখন সেখানে একটা অ্যান্টিজেন খুঁজে পায়, একটা নতুন একটা অ্যান্টিজেন খুঁজে পায়, যেটা বিভিন্ন মানুষের লোহিত রক্তকণিকাও তারা এই একই রকম অ্যান্টিজেনটা খুঁজে পায়। মূলত এই অ্যান্টিজেনটা কিছু মানুষের শরীরে আছে এবং কিছু মানুষের শরীরে নেই। এই থাকা এবং না থাকার উপরে ভিত্তি করে যাদের শরীরে এই অ্যান্টিজেনটা আছে তাদেরকে বলা হয় পজিটিভ, আর যাদের শরীরে এই অ্যান্টিজেনটা নেই তাদেরকে বলা হয় নেগেটিভ। তো যেহেতু রেসাস নামক বানরের থেকে এই অ্যান্টিজেনটাকে আনা হয়েছে বা আবিষ্কার করা হয়েছে, সেই জন্য যাদের শরীরে রেসাস ফ্যাক্টর আছে তাদেরকে বলা হচ্ছে আরএইচ পজিটিভ, আর যাদের শরীরে নেই তাদেরকে বলা হচ্ছে আরএইচ নেগেটিভ। তো হচ্ছে এই হলো আরএইচ পজিটিভ, আরএইচ নেগেটিভ। তো এখন কথা হলো এই আরএইচ এবং পজিটিভ আর আচ্ছা সরি, তো আরএইচ পজিটিভ এবং আরএইচ নেগেটিভ, এবার এই ধরনের রক্ত কি কি সমস্যা করতে পারে আমাদের শরীরে? যে আরএইচ পজিটিভ যুক্ত রক্ত আরএইচ নেগেটিভ রক্তকে দেওয়া হলে কি হতে পারে, অথবা আরএইচ নেগেটিভ যুক্ত রক্ত আরএইচ পজিটিভকে দিলে কি হতে পারে, এই ধরনের একটা প্রশ্ন আমাদের থাকতে পারে যেখানে কি কোন সমস্যা হতে পারে কিনা। আচ্ছা, তো আমরা এখানে আসি। প্রথমে যেটা আমরা দেখতেছি আরএইচ নেগেটিভ, that means এখানে সেই রেসাস ফ্যাক্টরটা হচ্ছে নেই, আর আরএইচ পজিটিভ যেখানে রেসাস ফ্যাক্টর আছে। তো এখন এটা যদি একটু আমরা নর্মালি চিন্তা করি তখন দেখা যাচ্ছে যাদের শরীরে হচ্ছে আরএইচ পজিটিভটা আছে তাদের শরীরে একটা এক্সট্রা অ্যান্টিজেন আছে, আরএইচ যে অ্যান্টিজেনটা সেই সেটা আছে, আরএইচ অ্যান্টিজেন বা রেসাস ফ্যাক্টর যে অ্যান্টিজেনটা আছে, যেটাকে আমরা অ্যান্টিজেন বলতেছি। আচ্ছা, এরপর আমরা যেটা চিন্তা করতেছি, যেহেতু তার শরীরে অ্যান্টিজেন আছে, এখন আমি যদি আরএইচ নেগেটিভ রক্ত বিশিষ্ট একজন মানুষ থেকে তার শরীরে রক্ত দিই, তখন কি হচ্ছে? নর্মালি আমরা জানি যে আমাদের শরীরে যখন কোনো অ্যান্টিজেন থাকে বা কোনো নতুন অ্যান্টিজেন প্রবেশ করে, তখন তার বিরুদ্ধে আমাদের শরীরে একটা অ্যান্টিবডি সৃষ্টি করে তাকে প্রতিরোধ করার জন্য। কিন্তু এখানেও সেম কাজ ঘটতেছে, যেমন এখান থেকে আরএইচ নেগেটিভ রক্ত যখন আরএইচ পজিটিভের কাছে যাবে, এক্ষেত্রে যেহেতু এর কোনো অ্যান্টিজেন নাই, নেগেটিভ, তাই এখানে এর শরীরে কোনো অ্যান্টিবডি সৃষ্টি করবে না। তো that means এ হচ্ছে আরএইচ পজিটিভ যুক্ত রক্ত কখনো আরএইচ নেগেটিভ রক্তের প্রতি কোনো রিয়াকশন দেখাবে না। ঠিক তার বিপরীত ঘটনাটা যদি আমরা দেখি, আরএইচ পজিটিভ রক্ত বিশিষ্ট কোনো মানুষ যদি আরএইচ নেগেটিভ রক্ত বিশিষ্ট মানুষকে রক্ত দেয়, এক্ষেত্রে যেটা হয়, আরএইচ পজিটিভ রক্তের তো কোনো অ্যান্টিজেন ছিল না শরীরে, যার শরীরে আরএইচ নেগেটিভ রক্ত ছিল তার শরীরে আরএইচ নেগেটিভ অ্যান্টিজেনটা ছিল না। তো এক্ষেত্রে আমি যখন আরএইচ পজিটিভ বিশিষ্ট রক্ত আরএইচ নেগেটিভকে দিব, তখন এই শরীরে একটা নতুন অ্যান্টিজেন এসে প্রবেশ করবে, আর তখনই আমাদের শরীর এইটাকে শত্রু মনে করে এর বিরুদ্ধে অ্যান্টিবডি সৃষ্টি করবে। তখন কি হবে? তখন হচ্ছে আরএইচ পজিটিভ এবং নেগেটিভ ব্লাড গ্রুপ ধীরে ধীরে ক্লট করে ফেলবে এবং গ্রহীতা যখন ওই আরএইচ পজিটিভ রক্তটা নিবে, তখন তার শরীরে হচ্ছে অ্যান্টিবডি সৃষ্টি হয়ে দুটা রক্ত ক্লট হয়ে যাবে এবং খারাপ সৃষ্টি হবে, আর রোগী মারাও যেতে পারে। এই ধরনের অনেক আর অনেক বিভিন্ন ধরনের কেস ঘটে থাকে। আচ্ছা, তো তাহলে আমরা বুঝে গেলাম যে আরএইচ পজিটিভ রক্ত বিশিষ্ট জিনিস আরএইচ নেগেটিভ রক্ত বিশিষ্ট গ্রহীতাকে দেওয়া যাবে না। আচ্ছা, তো এই ধরনের কেসটা খুব বেশি ঝামেলা করে সন্তান সম্ভব মায়েদের জন্য এই আরএইচ ফ্যাক্টরটি খুবই গুরুত্বপূর্ণ। তো এক্ষেত্রে সেম ঘটনা ঘটে, যদি বাবার রক্ত আরএইচ পজিটিভ হয় এবং মায়ের রক্ত আরএইচ নেগেটিভ হয়, তাতে প্রথম সন্তানের ক্ষেত্রে আরএইচ পজিটিভ ফ্যাক্টরটি খুব বিপজ্জনক হয়ে দাঁড়ায়। প্রথম বাচ্চাটার ক্ষেত্রে বাচ্চাটা সুস্থভাবে জন্মগ্রহণ করে, কিন্তু দ্বিতীয় বাচ্চা, সেই বাচ্চাটার শরীর হচ্ছে মায়ের শরীর থেকে বের হওয়ার আগে তার মৃত্যু ঘটে বা ভ্রূণ অবস্থায় তার মৃত্যু ঘটে। এটার মূল কারণটা হচ্ছে প্রথম বাচ্চাটা তৈরি হওয়ার পরে হচ্ছে অ্যান্টিজেনটাতে অ্যান্টিজেনের বিরুদ্ধে তো অ্যান্টিবডি তৈরি হয়ে গেল, কিন্তু সেটা খুবই ধীর গতিতে তৈরি হচ্ছে, যার কারণে প্রথম বাচ্চার ক্ষেত্রে কোনো রকম এফেক্টটা পড়ে না, বাচ্চাটা সুস্থ স্বাভাবিকভাবে পৃথিবীতে চলে আসতে পারে। কিন্তু দ্বিতীয় বাচ্চা হওয়ার ক্ষেত্রে ওই তো মায়ের বডিতে যেহেতু আরএইচ পজিটিভওয়ালা অ্যান্টিবডি তৈরি হয়ে গেছে, ওইটা থেকে যায়, যার কারণে দ্বিতীয় বাচ্চা হওয়ার ক্ষেত্রে বাচ্চাটা আসার সাথে সাথেই, ভ্রূণ অবস্থায় হওয়ার সাথে সাথেই বাচ্চাটা বাচ্চাটাকে শরীর হচ্ছে বিপজ্জনক হিসেবে চিহ্নিত করে এবং কিল করে ফেলে। এই জন্যই আরএইচ পজিটিভ বিশিষ্ট রক্ত যদি বাবা হয় এবং আরএইচ নেগেটিভ বিশিষ্ট যদি মা রক্ত মা হয়, এক্ষেত্রে এই ধরনের সমস্যাগুলো দেখা যায়। আর আর একটা জিনিস হচ্ছে, এই জন্যই আমাদের এখন যেটা সাধারণত এখনকার প্রচলিত সিস্টেম, সেটা হচ্ছে বিয়ের আগেই হচ্ছে এ ধরনের ব্লাড গ্রুপটা টেস্ট করে নেওয়া হয়, যেন পরবর্তীতে সন্তান দেওয়ার সময় কোনো ধরনের সমস্যা না হয়। তো এই হচ্ছে আমাদের আরএইচ ফ্যাক্টর নিয়ে আজকে যত কথা। আশা করি সহজ লাগিছে ব্যাপারটা, কীভাবে আরএইচ ফ্যাক্টরটা আমাদের শরীরে কাজ করে। ধন্যবাদ।